মফিস, এ মফিস, তুই কই গেলি রে বাপ? তাড়াতাড়ি এদিকে আয়। কি আব্বা, তুমি আমারে ডাকিচ্ছ কেন? কি হয়েছে? টেবিলে ভাত রাখা আছে, ভাতটা খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে এলো। তোর মায় তোর নানা বাড়িতে যাইতে কইছে, তাড়াতাড়ি চল, তোর নানা বাড়িতে যাব। আব্বা আমি একটা কথা কমু? আচ্ছা ঠিক আছে ক, কি কবি তাড়াতাড়ি ক। আচ্ছা আমার বাড়ি এই জায়গায়, তোমার বাড়ি এই জায়গায়, কিন্তু আমার মায়ের বাড়ি নানার বাড়িতে কে? খাইছে রে সওয়াল, আবার কি প্রশ্ন করছে রে। আচ্ছা শোন, আমি তোর মা বিয়ে করে তোর নানার বাড়ির থেকে একবারে নিয়ে যাচ্ছি, সেজন্য তার তাই এখন আমার বাড়িতে থাকে, বুঝছো? কি যে কন আব্বা, আমার তো কোনো কিছু মাথায় ধরতেছে না। এই বাড়িতে এত মানুষ থাকতে তুমি নানা বাড়িতে কিসব বিয়ে করলে? শালা সাওয়াল রে, তোর কথা শুনে আমার খালি জি উঠতেছে রে। আচ্ছা শোন, তুই এখন এগুলো কিছু বুঝবি না, একটু বড় হ, বড় হলে যখন বিয়ের বয়স হবি তখন সব কিছুই বুঝবি। আব্বা আর একটা কথা কই, তুমি তো বিয়ে করছো আমাদের বাড়ি, তা ফির আমাকেও বিয়ে করা লাগবে? আমার বিয়ে বিয়ে না করলে হয় না? তুমি তো বিয়ে করছোই, তা আমি আর বিয়ে করে কি করবো? এক বাড়িতে কজন বিয়ে করবি? থাক, আমাকে আর বিয়ে করা লাগবে না। ইস রে, মাথার কামড় শুরু হয়ে গেল রে। আচ্ছা ঠিক আছে, তুই বিয়ে না করলি, তুই বিয়ে না করলে তোকে বিয়ে করা লাগবে না, ঠিক আছে? হ আব্বা, আমার মনে হয় এটাই ভালো হবে। না না বাড়ির আশেপাশের মানুষজন কবি যে দেখ ওরা বাপ বেটাই বিয়ে করছে, এক বাড়িতে কজন বিয়ে করছে দেখ, মানুষে হাসাহাসি করবে। তার চেয়ে আমি বিয়ে না করি এটাই ভালো হবে আব্বা। কি যে করি রে, আমার তো একবারে জীবনটা শেষ করে ফেলালো। এরকম সওয়াল জন্ম দিয়ে আমি এতটা জ্বালার মধ্যে আছি, কি করি? আচ্ছা ঠিক আছে, তোর যেটা ভালো হয় তুই সেটাই করিস বাবা। তুই এখন যা, তাড়াতাড়ি খায়া রেডি হয়ে চল, তোর নানার বাড়ি যাই, তাড়াতাড়ি যা। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। তা আর একটা কথা কই আব্বা। আচ্ছা ক, তাড়াতাড়ি ক। আব্বা আচ্ছা, মানুষ কৃষক বিয়ে করে এটা না আমার কত কৃষক বিয়ে করে মানুষ? খাইছে রে, এই আমার কাছে আর ছাড়বে না রে, আমার ছাড়বে না। মানুষ বিয়ে করে এই জন্যে যে বিয়ে করে বউ থেকে ভাত তরকারি রান্না করে নেয় আর তাকে খায়, এই ভাত খাওয়ার জন্য বিয়ে করে নিয়ে আসে, বুঝছো এবার? ও এই কথা আগে কবেন না। এই সামান্য জিনিসের জন্য মানুষ বিয়ে করে? আচ্ছা, ভাত তরকারি তো আপনিও রান্ধিবার পান, তা আপনি বিয়ে করছেন কে? আপনি ভাত তরকারি রান্ধিলে তো আপনি নিজে একাই রান্ধিয়ে খাবার পান, তো বিয়ে করছিলেন কে? বিয়ে করার দরকার আছিল কে? তাহলে তো আর এত টাকা পয়সা খরচ করে ওই যে আমার মা যে নানি বাড়িতে বিয়ে করে নিয়ে যাচ্ছেন, তাহলে আমার মা ওকে আর ভাত খেলেন লাগলো না। এত কামাই করে টাকা পয়সা রোজগার করে আমার মায়ের পিছে আর খরচ করেন না, তাহলে আর আপনার একটা টাকাও খরচ হলো না। আপনি যা কামাই রোজগার করলেন এনে সেটাই আপনার থেকে গেল না, ভবিষ্যতে আপনি অনেক টাকার মালিক হলেন, বুঝছেন? আরে শালার বেটা রে, আমি যদি বিয়ে না করলাম না তোর মাও, তাহলে তুই কেমনে হলো রে? তুই এখন যাবি আমার সামনে থেকে, তাড়াতাড়ি যা। তোর উল্টা পাল্টা প্রশ্নের উত্তর দিতে দিতে আমার জীবনটা শেষ করে ফেলেছু। তুই যেদিন থেকে হসু সেদিন থেকে হামাক বানাসু কচু। তোর আর কোনো কথাই আমি শুনবো না। তুই এখন তাড়াতাড়ি সর, তাড়াতাড়ি রেডি হয়ে যা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, এক্ষুনি চলে যা, তাড়াতাড়ি যা বলছি, আনতে সরে যা। আচ্ছা আব্বা, আমি যাচ্ছি, তুমি খালি আমার সাথে রাগ দেখাও। আচ্ছা, আমি যেটা জানি না তা সেটা তোমার কাছে শিখবো না? তুমি আমার আব্বা নও? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। হ্যালো বন্ধুরা, এরকম আরো মজার মজার ভিডিও পেতে উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করুন, যেন আমি আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারি।